বাত এস
Komaki এসি আলট্রা একবার চার্জ দিলে যাবে চারশো আঠারো কিলোমিটার।
চারশো আঠারো kilometre, three years warranty.
আর এখানে three years warranty, motor controller, battery eco আছে, cat two ইকো, বারো ইঞ্চি হুইল আছে, ডবল ডিস্ক ব্রেক আছে, আপ টু তিনশো কেজি লোড ক্যাপাসিটি আছে, তিনশো KG load ক্যাপাসিটি।
Cat two eco. আচ্ছা, তিনশো কেজি লোড capacity. এটা কি স্টার্ট করে দেখাতে বলবো আমি। আচ্ছা, ভয়েস সেন্সার আছে। আচ্ছা,
ডিসপ্লেটা হচ্ছে আপনার মোবাইল স্ক্রিন শেয়ারিং ডিসপ্লে আছে, এখানে মুভি দেখতে পারবেন, ইউটিউবে গান শুনতে পারবেন।
বাহ, এত কিছু অপশন,
হ্যাঁ, আপনার পঁয়ত্রিশ লিটারের গুড স্পেস আর কোমাকির নিজস্ব ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
বাহ, এটা রিমুভ হয়ে যাচ্ছে, নিজস্ব ব্যাটারি।
অবশ্যই লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি।
দেখতেই পাচ্ছ কোমাকির একদম ব্র্যান্ড লোগো আমরা ব্যাটারির মধ্যে দেখতে পেলাম।
হুম,
তো আবার একবার চলে এলাম রিন্টুদার কাছে, মানে আসা মানেই ঝলক, ঝলক থাকবেই, তাই তো?
অবশ্যই হুগলি ইভি অটোমোবাইলস মানে অফার, আর হুগলি ইভি অটোমোবাইলস মানে চমক।
চমক, একদম ঝ্যাঁকাস চমক দিতে হবে যেহেতু।
সামনেই আপনার দীপাবলি, ধনতেরাস, তার জন্য তো চমক আছেই, চমক দেবো। চারশো আঠেরো কিলোমিটার একবার চার্জ দিলে Komaki এসি আলট্রা একবার চার্জ দিলে যাবে চারশো আঠেরো কিলোমিটার।
বাহ, ক্যা বাত হে। এস চারশো আঠারো kilometre, three years warranty.
আর এখানে three years warranty, motor controller, battery আর চ্যাসিসের থাকবে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
বাহ, মানে তিনশো বাইশকে টপকিয়ে দিল।
তিনশো বাইশকে টপকে চারশো আঠেরো কিলোমিটার এক চার্জে চলে যাবে। এখান থেকে দীঘা যাওয়া আসা অবশ্যই সম্ভব।
দাদা, এটা সম্ভব হচ্ছে?
komaki মানে সম্ভব, জাপানি ব্র্যান্ড।
komaki মানে সম্ভব, আর ভরসা করার জায়গা একটা।
হ্যাঁ, আর ভরসা করার জায়গা komaki মানে জাপানি ব্র্যান্ড, ভরসা করার জায়গা।
আচ্ছা, আমার ভিউয়ারদের একবার ছোট্ট করে লোকেশনটা বলে দেওয়া হোক।
এটা হচ্ছে আমাদের হুগলি ইভি অটোমোবাইলস, হচ্ছে এটা সিঙ্গুর নতুন বাজারে, ঠিক পুলিশ লাইন দেখতেই পাচ্ছেন, অপোজিটে পুলিশ লাইন আছে।
হুম,
এটা হচ্ছে সিঙ্গুর স্টেশন থেকে এদিকে আসছে, পাঁচশো থেকে সাতশো মিটারের মধ্যেই আছে সিঙ্গুর স্টেশন।
আচ্ছা
আর এদিকে হচ্ছে আপনার কামারকুণ্ডু স্টেশন আছে।
আচ্ছা,
যারা হাওড়া থেকে আসবেন তারা যদি কড লাইনে ধরেন তাহলে কামারকুণ্ডু নামবেন, ওখান থেকে টোটো অটো পেয়ে যাবেন।
কামারকুণ্ডু স্টেশন চলে যাচ্ছে। হুম হুম,
আর যারা এদিক দিয়ে আসবেন তারকেশ্বর লোকালে, আরামবাগ, গোঘাট বা তারকেশ্বর লোকাল, যে কোনো লোকালে যাবে সিঙ্গুর থেকে স্টেশন থেকে টোটো অটো পেয়ে যাবেন বা পায়ে হেঁটে চলে আসতে পারেন।
আচ্ছা, প্রাইসটা বলতে হবে, প্রাইস কি আছে এটা?
হুম, লেখাই আছে এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকা এক্স রুম প্রাইসে পেয়ে যাচ্ছেন চারশো আঠেরো কিলোমিটার এক চার্জে।
আচ্ছা আচ্ছা, হুম, এক চার্জে।
লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, komaki নিজস্ব ব্যাটারি, যেটা mobile apps connectivity battery.
আচ্ছা
মোবাইল অ্যাপসে আপনি ব্যাটারি হেলথ চেক করতে পারবেন। এর কালারও দেখতে পাচ্ছেন, এখানে কালার আছে, ডিস্ক ব্রেক আছে, হ্যাঁ ডিস্ক ব্রেক এই যে দেখছেন, হ্যাঁ এলইডি লাইট আছে,
আচ্ছা, বিভিন্ন রকম কালার আছে, ডিস ব্রেক আছে, দেখাচ্ছি আমি, সামনে ডিস, তাই তো? এলইডি লাইট দেখতেই পাচ্ছ, চারটে পাঁচটা কালার আমরা অ্যাভেলেবেল দেখতে পাবো।
বারো ইঞ্চি হুইল আছে, অ্যালয় হুইল, বারো ইঞ্চি হুইল আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এক চার্জে চারশো আঠারো কিলোমিটার, বাহ।
চারশো আঠেরো কিলোমিটার যাবে, একবার চার্জ দিলে চারশো আঠেরো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আশা করি এর থেকে আর কেউ মানে উপরে একমাত্র।
হ্যাঁ, না komaki আপাতত ইন্ডিয়ার একমাত্র জাপানি কোম্পানি, চারশো আঠেরো কিলোমিটার এক চার্জে মাইলেজ পেয়ে যাচ্ছেন এসি আলট্রা।
আচ্ছা আচ্ছা, আর আমাদের আছেই আছে ওটা।
এরপর তো যে কোনো আছে আমাদের তিনশো আঠেরো তো আছে, এর নিচে তিনশো আঠেরো এসি আলট্রাও আছে।
হুম,
আর আপনার এক্স আর সেভেনও পেয়ে যাচ্ছেন, তিনশো বাইশ কিলোমিটারের যেটা সেটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তাহলে কালী পুজো এবং ভাইফোঁটার জন্য আমাদের গিফট কি থাকবে?
কালী পুজো, ভাইফোঁটা অ্যান্ড ধনতেরাস উপলক্ষে যে কোনো গিফট অফার আছে, আপনার হেলমেট, সিট কভার আর একটা রেমন্ডের বেডশিট আছে, আর এক্সেসরিজের উপরে ডিসকাউন্ট আছে, তার উপরে আছে লাগেজ, গ্যাস ওভেন আর আপনার প্রেসার কুকার, যে যেটা পছন্দ করবে নিতে পারে অবশ্যই।
হুম, আচ্ছা, হুম হুম প্রেসার কুকার, যে যেটা পারবে নিতে পারবে। আচ্ছা, তো দাদাদের এখানে কিন্তু কালেকশন প্রচুর আছে কোমাকির।
এছাড়া আমাদের কোমাকির যেটা আছে, কোমাকির তেত্রিশ হাজার টাকা এক্স রুম প্রাইসে পেয়ে যাবেন। komaki x one model তেত্রিশ হাজার টাকা এক্স রুম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দু বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টিতে।
আচ্ছা, মাত্র থার্টি থ্রি থাউজেন্ড। আচ্ছা,
ড্রাম ব্রেক আছে, কালারও পেয়ে যাবেন, একটা এক একটা মডেলের চারটে করে কালার পেয়ে যাবেন।
ড্রাম ব্রেক আছে, সিঙ্গেল হেডলাইট।
এখানে রেড কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চারটে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, চারটে পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তো
এরপর যেটা আছে এক্স থ্রি মডেল আছে, এক্স থ্রি,
এক্স থ্রি।
হ্যাঁ, নন ব্রোকেন ফাইবার আছে, টপ করে ভাঙবে না, নন ব্রোকেন ফাইবার।
আচ্ছা, এই যে ফাইবারটা অনেকটা মোটা আছে কিন্তু,
হ্যাঁ, আর নন ব্রোকেন ফাইবার টপ করে ভাঙবে না। হাই সকার আছে, গুড স্পেস আছে অনেকটা বড়, আপনার পঁয়ত্রিশ লিটারের গুড স্পেস। আর কোমাকির নিজস্ব ব্যাটারি পেয়ে যাচ্ছেন অবশ্যই, লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি।
বাহ, এটা রিমুভ হয়ে যাচ্ছে। নিজস্ব ব্যাটারি দেখতেই পাচ্ছ, কোমাকির একদম ব্র্যান্ড লোগো আমরা ব্যাটারির মধ্যে দেখতে পেলাম।
হুম, হাই সকার আছে।
আচ্ছা, সকার আছে।
এটা আছে বাহান্ন হাজার নশো নিরানব্বই টাকা এক্সট্রা প্রাইসে পেয়ে যাবেন। একবার চার্জ দিলে আশি থেকে একশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আর চ্যাসিসে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ভিউয়ার্সের জন্য আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আমাদের হুগলিতে, আমাদের হচ্ছে হুগলি ইভি অটোমোবাইলস হচ্ছে অথরাইজড ডিস্ট্রিবিউটর শোরুম komaki জাপানি ব্র্যান্ডের। আর এছাড়াও আমাদের হুগলির মধ্যে আর একটা আনঅথরাইজড ডিস্ট্রিবিউটর ডিলারশিপ খুলেছে, ডিলার খুলেছে, যেটা কোম্পানি থেকে যে কোম্পানির যে হেড আছে সেলসের দেবঋষিবাবু, উনি আমাদের টার্মিনাল লেটার পাঠিয়েছেন, যেটা ওনার কোম্পানি থেকে টার্মিনেট হয়ে গেছেন। ওখানে কোনো ওরা কোনো সার্ভিস পাবে না কোম্পানি থেকে, কোনো কাস্টমার যদি ওখান থেকে গাড়ি নেয় তারা সে সার্ভিসটা পাবে না, ওয়ারেন্টি ক্লেম পাবে না।
আচ্ছা,
সেগুলো আমি ভিউয়ার্সদের ভালো করে জানাতে চাই। ওখান থেকে অথরাইজ ডিলার আমরাই আছি এখানে হুগলির মধ্যে, হাওড়াতেও আছি।
হুম
ওটা আনলিগাল খুলেছিল, ওটা কোম্পানি থেকে টার্মিনেট হয়ে গেছে। টার্মিনেট লেটারটাও আমি দেখিয়ে দেবো স্ক্রিনেতে, আপনারা দেখতে পাবেন, ঠিক আছে।
হুম তো দাদা, কেউ যদি ছোট্ট করে ব্যবসা করতে চায় তারা কি ডিলারশিপ পাবে?
অবশ্যই ডিলারশিপ পাবে, ছটা বা সাতটা দিয়ে স্টার্টিং করতে পারে, তাদের জন্য ডিসকাউন্ট আছে, সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করুন বা আমাদের শোরুমে এসে যোগাযোগ করুন।
প্রসেসিং? আচ্ছা, হুম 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 আমাদের তো স্ক্রিনে নাম্বার চলছে, তো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ, চলছে, স্ক্রিনে নাম্বার চলছে। আমাদের এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর পয়েন্ট হুগলি ইভি অটোমোবাইলস।
হুম,
এছাড়াও আমাদের যেটা আছে আউটলেট, কোমাকির নিজস্ব যে আউটলেট কাউন্টারগুলো আছে, আমাদের কৈখালি আছে ভিআইপি রোডে, ওটু হোটেলের ঠিক বিপরীতে, বিরাটি নিমতাতে আছে আপনার দুশো সাঁইত্রিশ নম্বর বাস স্ট্যান্ড, হালি শহরে আছে বাগমোড়ের কাছে, তারকেশ্বরে পেয়ে যাচ্ছেন ভীমপুরে, আর আমাদের আরামবাগে আছে পারুলে, আর পারুল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম আরামবাগ পারুল। আচ্ছা,
এবার বাকিগুলো আপনি ওখানে বাকি যেগুলো আছে মডেল সেগুলো ভেতরে আছে।
আমরা ভিতরে যাব, দেখে নেবো ভিতরের কালেকশন গুলো, প্রচুর এখানে স্টক আছে। আর ভিউয়ার্সদের আবার গিফট গুলো দেখিয়ে দেওয়া হোক না, কি কি আছে এখানে দেখে নিই এক ঝলক। এখানে লাগেজ আছে, বিভিন্ন সাইজের আছে, তাই তো?
হ্যাঁ, লাগেজ আছে, এখানে গ্যাস ওভেন আছে,
যে গিফটগুলোর কথা আমরা বলছিলাম সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছ।
এই যে প্রেসার কুকার আছে এখানে।
এদিকে দেখো একদম লাট গিফটের লাট।
প্রেসার কুকারের তিন লিটার, পাঁচ লিটার, দু লিটার তিনটে কম্বো আছে এখানে, তিন দু পাঁচ তিন দুই।
আচ্ছা, তিনটে কম্বো আছে, দেখতেই পাচ্ছ, পাঁচ তিন দুই একদম। ওকে, নেক্সট কি দেখবো?
এটা আছে ফ্লোরা মডেল আছে, ফ্লোরা ফ্লোরা আছে আপনার সিটিং ক্যাপাসিটিটা বড় সিট আছে দেখতে পাচ্ছেন।
ফ্লোরা
আর এখানে আছে আপনার ডিটাচেবল ব্যাটারি আছে, এখান থেকে আপনি রিমুভ করে রুমে গিয়েও চার্জ করাতে পারবেন।
একটু দেখাতে বলবো। আচ্ছা, এই হচ্ছে অপশনটা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আর এর টপ স্পিড আছে সিক্সটি ফাইভ, একশো একষট্টি হাজার টাকা এক্সরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, sixty five top speed,
এলইডি লাইট আছে, পুরো এলইডি লাইট আছে, ডিস্ক ব্রেক আছে,
L E D light দেখতেই পাচ্ছ, ডিস্ক ব্রেক আছে, পিছনে ড্রাম আছে।
হ্যাঁ দাম আছে, টপ স্পিড আছে সিক্সটি ফাইভ, হ্যাঁ পঁয়ষট্টি স্টপ
সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি কিলোমিটার এক চার্জে কিন্তু এই গাড়িটা যেতে পারবে। প্রাইস আছে সেভেন্টি সিক্স, বলো
কেটে দেবে একষট্টি হাজার টাকা এক্সরুম প্রাইস।
একষট্টি হাজার টাকা ex showroom price. Okay, next
তোমাকে রেট কোনো বলতে হবে না। M G Pro,
M G Pro,
M G Pro family scooter বলতে পারেন, লম্বা সিট আছে, হ্যাঁ বারো ইঞ্চি ডবল বারো ইঞ্চি হুইল আছে, ডিস্ক ব্রেক আছে।
একদম লম্বা সিট আছে, দেখিয়ে দিই একদম। আচ্ছা, ডিসের ডিজাইনটা দেখে নাও, একদম কি বলবো দারুণ একটা লুক দেখতে পাচ্ছ।
ডিসের ডিজাইনটা দেখাতে বলবো, খুব সুন্দর।
এই হচ্ছে স্পেস, ফুট স্পেসটা দেখে নাও অনেকটাই আছে।
এটা স্টার্টিং প্রাইস আছে তিপ্পান্ন হাজার নশো নিরানব্বই টাকা এক্সরুম প্রাইসে আছে।
হুম,
হচ্ছে graphene battery, lithium phosphate battery দিয়ে হচ্ছে আপনার উনষাট হাজার নশো নিরানব্বই টাকা এক্সরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর ওরই ভ্যারিয়েন্ট আছে আপনার লিথিয়াম ফেরোফসফেটের তিনটে ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে সত্তর কিলোমিটার মাইলেজ, একটা একশো, একটা হচ্ছে একশো কুড়ি প্লাস, দেড়শো, একশো কুড়ি থেকে দেড়শো, তিনটে ভ্যারিয়েন্ট আছে, তিনটে রেটের ডিফারেন্স আছে।
নেক্সট। আচ্ছা, এক দেড়শো, তিনটে ভ্যারিয়েন্ট আছে। আচ্ছা,
ওয়ারেন্টি আপনার সবই এক, তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
সবেরই।
আর লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি আগেই বলেছি, komaki নিজস্ব ব্যাটারি, অ্যাপস কানেক্টিভিটি ব্যাটারি আছে।
হুম হুম,
আর মেন চার্জেস হচ্ছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
আর গাড়ির সাথে যে কোনো গিফট আছে তো বলেছি, আপনার দীপাবলি বা ধনতেরাস ভাইফোঁটা উপলক্ষে সিট কভার, হেলমেট আর রেমন্ডের বেডশিট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে।
হুম হুম, তার জন্য তো থাকছেই,
আর এক্সারসাইজের উপর ডিসকাউন্ট আছে, প্লাস তার সাথে এই যে লাগেজ আছে,
তার সাথে লাগেজ আছে।
লাগেজ আছে আপনার গ্যাস ওভেন আছে, প্রেসার কুকার আছে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে L Y model, L Y double battery, এক চার্জে, হ্যাঁ এক চার্জে দুশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
L Y double battery আছে। আচ্ছা,
রিমুভেবল ব্যাটারি আছে, এখানে ডবল ব্যাটারি থাকবে, দুটো খাপ আছে, দুটো ব্যাটারি রিমুভ করা যাবে।
এই হচ্ছে।
একটা রিমুভ করে আপনি রুমে গিয়ে চার্জ করাতে পারবেন, একটা চালাতে পারবেন।
আচ্ছা, একটা চার্জ করা যাবে, একটা রানিং থাকবে।
এখানে টাচ ডিসপ্লে আছে, ম্যাপিং, নেভিগেশন, হ্যাঁ, মোবাইল রিসিভ, মিউজিক সিস্টেম সমস্ত কিছু পেয়ে যাবেন ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, টাচ ডিসপ্লে সমস্ত কিছু এখানে দেখতে পাবো।
হ্যাঁ, এলইডি বাল্ব তো আছেই।
আচ্ছা,
একবার চার্জ দিলে আপনার দুশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছে
দুশো কিলোমিটার মাইলেজ একবার চার্জে।
এক চার্জে।
আচ্ছা
এটা উননব্বই হাজার নশো নিরানব্বই টাকা এক্সট্রিম প্রাইস।
আচ্ছা, কটা করে সার্ভিস পাওয়া যাবে?
আমাদের বছরে দুটো করে, তিন বছরে টোটাল ছটা সার্ভিস ফ্রি পেয়ে যাবেন, ছটা সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা, তিন বছরে ছটা সার্ভিস ফ্রি থাকছে।
এর কালার আছে যেগুলো দেখালাম, ফ্লোরা আর একটা কালার এখানে দেখতে পাচ্ছেন,
নেক্সট, আচ্ছা আমরা এই কালারগুলো দেখতে পাচ্ছি। এখানে একটা কালার আছে, ফ্লোরা তো এটা, এটা ফ্লোরা।
এটা ফ্লোরা।
আচ্ছা,
এবার বাইক দেখাবো,
এবার বাইকের মতো বাইক দেখে নেবো। এই হচ্ছে সামনেই লুকটা দেখে নাও।
রেঞ্জার বাইক আছে।
স্টার্ট হবে, একটু স্টার্ট করে দেখাতে বলবো আমি। আচ্ছা, ভয়েস সেন্সার আছে। আচ্ছা,
ডিসপ্লেটা হচ্ছে আপনার মোবাইল স্ক্রিন শেয়ারিং ডিসপ্লে আছে, এখানে মুভি দেখতে পারবেন, ইউটিউবে গান শুনতে পারবেন।
বাহ, এত কিছু অপশান।
হ্যাঁ, এখানে তো আপনার ফোন রিসিভ করা, ফোন কাটা, ঠিক আছে। এখানে আপনার চার্জিং আছে, চার্জিং পয়েন্ট, ইউএসবি ড্রাইভ আছে।
আচ্ছা,
এর টপ স্পিড আছে নব্বই, একবার চার্জ দিলে নব্বই, এক লাখ উনপঞ্চাশ নশো নিরানব্বই এক্স শোরুম প্রাইস আছে।
নব্বই রেজিস্ট্রেশন গাড়ি একদম। আচ্ছা,
আর এটা চলবে আপনার দুশো থেকে আড়াইশো কিলোমিটার মাইলেজ, একবার চার্জ দিলে দুশো থেকে আড়াইশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাবে।
একবার চার্জে দুশো থেকে আড়াইশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাবে তোমরা।
মেটাল, হ্যাঁ, দুদিকে দুটো টুল বক্স আছে,
আর দুদিকে দুটো টুল বক্স আছে দেখতে পাচ্ছ। হ্যাঁ,
আর পা রাখার এগুলো খুব আরামদায়ক।
খুব ভালো ফুটপেস, একদম দারুণ আছে পা রাখার জায়গাগুলো।
এরপর যেটা দেখাবো এম এক্স থ্রি, komaki জাপানি ব্র্যান্ডের M X three, এক লাখ কুড়ি হাজার টাকা প্রাইস আছে, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, M X three টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আচ্ছা,
একবার চার্জ দিলে এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট, একবার চার্জ দিলে আমরা একশো প্লাস
সমস্ত বাল্ব কিন্তু এলইডি আছে, ঠিক আছে।
এলইডি বাল্ব আছে, এক চার্জে আপনার একশো প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আর একশো প্লাস
এটাও তিন বছরের ওয়ারেন্টি আছে, পুরো মেটাল বডি আছে,
মেটেরিয়াল বডি একদম। আচ্ছা
মোটর কন্ট্রোলার ব্যাটারি, এটাও থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে komaki জাপানি ব্র্যান্ডের।
আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো এটা কি আছে, ভেসপা টাইপের লাগছে অনেকটা, ভিপি মডেল।
এটা হচ্ছে ভিপি মডেল আছে, ভিপি, হ্যাঁ ভিপি মডেল আছে। এটা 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 টিএফটি মিটার আছে, এটাতে আপনার ইউটিউবে কানেক্ট করে, মানে ফোনের সাথে কানেক্ট করে এখানে ভিডিও দেখতে পারবেন, হ্যাঁ দেখতে পারবেন।
মোবাইল ফাংশনটা দেখতে পাওয়া যাবে।
এটা টপ স্পিড আছে সিক্সটি ফাইভ টপ স্পিড আছে,
আচ্ছা, হুম হুম আচ্ছা
সিক্সটি ফাইভ টপ স্পিড আছে। এটা বাষট্টি করে উনত্রিশ অ্যাম্পের ব্যাটারি আছে, আশি প্লাস মাইলেজ পেয়ে যাবেন এক চার্জে।
আচ্ছা, সিটটাও বড় আছে।
এটা উনষাট হাজার নশো নিরানব্বই টাকা এক্সট্রা প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, ফিফটি নাইন থাউজেন্ড।
আচ্ছা, নেক্সট কি দেখবো?
ক্যাট টু ইকো আছে, cat two ইকো বারো ইঞ্চি হুইল আছে, ডবল ডিস্ক ব্রেক আছে, আপ টু তিনশো কেজি লোড ক্যাপাসিটি আছে, তিনশো কেজি লোড ক্যাপাসিটি আছে।
Cat two eco. আচ্ছা, তিনশো কেজি লোড ক্যাপাসিটি। এটা কি আছে এটা?
এটা পেছনে এই যে এটা ফোল্ডিং সিস্টেম আছে, এখান থেকে কাস্টমার এটাকে ফোল্ডিং করে এখানে আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, রসুনের বস্তা সমস্ত কিছু চাপাতে, আবার যখন লাগবে না তখন আবার হ্যাঁ
আচ্ছা, মালা মানে একটা মালবাহী গাড়ি। আচ্ছা, লোড ক্যাপাসিটি তিনশো, তিনশো KG up to.
হ্যাঁ তিনশো কেজি, up to তিনশো কেজি এটা আছে।
আচ্ছা
এটা সাতাশ হাজার টাকা প্রাইস আছে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি আছে, komaki নিজস্ব ব্যাটারি।
আচ্ছা, হুম, নিজস্ব ব্যাটারি,
আর আপনার এ হচ্ছে আপনার হ্যাঁ একশো প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছে, একশো প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছে।
মাইলেজও একশো প্লাস। বাহ,
মিটারটা আছে এলইডি পুরো মিটার আছে, পুরো মেটাল বডি আছে।
এলইডি মিটার,
আর battery মোটর কন্ট্রোলার থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
metal body একদম। আচ্ছা,
আর এছাড়াও আমাদের আরও আছে লোটারে আপনার টু হুইলারে ক্যাট টু বলে একটা আছে, ওটা আপনার যেটা আপ টু তিনশো সাড়ে তিনশো কেজি ওয়েট ক্যাপাসিটি আছে, ওটা এক লাখ বারো হাজার টাকা প্রাইস আছে।
হুম হুম
থ্রি হুইলার আছে লোডার, থ্রি হুইলার লোডারে হচ্ছে আপনার এক লাখ বারো বাইশ হাজার টাকা এক্সশোরুম প্রাইস আছে।
হুম
যারা কন্টেনার টাইপ থ্রি হুইলার নিতে চায় সেটাও আমাদের কাছে পেয়ে যাবে, এক লাখ সাঁইত্রিশ হাজার সামথিং এক্সশোরুম প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম মানে মাল বেশি আরও লোড করা যাবে, পাঁচশো কেজি পর্যন্ত লোড করা যাবে।
হ্যাঁ, পাঁচশো কেজি লোড ক্যাপাসিটি আছে, পাঁচশো কেজি লোড ক্যাপাসিটি আছে।
আচ্ছা।